ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক মণ্ডলী, আমি সাগ্নিক ঘোষ আর আপনারা দেখছেন সনাতন শিব ইউটিউব চ্যানেল। তা বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে মোহিনী একাদশী মোহিনী একাদশী কবে পড়েছে, মানে মোহিনী একাদশী তিথিটি কবে পড়েছে, মোহিনী একাদশী ব্রত পালনের সঠিক সময় এবং মোহিনী একাদশীর মাহাত্ম্য এবং মোহিনী একাদশী কিভাবে আপনারা পালন করবেন, ঠিক আছে, মোহিনী একাদশী পালন করবেন এবং এই দিনে কি কি খাবেন এবং কি কি করবেন। তার আগে একটা কথা বলে দিই, এই একাদশীতে আমি যেগুলো বলছি সেগুলোই খাবেন, কিন্তু এমনি অন্য কিছু খেতে যাবেন না, তাহলে কিন্তু মহাপাপ হয়ে যাবে। একাদশীতে কিন্তু মানলে মানলে যেমন খুব ভালো হয়, না মানলে কিন্তু মহাপাপ হয়। আর একটা কথা বলে দিই, এই একাদশীটি প্রত্যেক সধবা প্রত্যেক সধবা মহিলারই মহিলারই করা উচিত, কারণ এই একাদশীটি এই একাদশীটি প্রত্যেক সধবা মহিলারা যদি করেন তাহলে আপনাদের স্বামীর খুব উপকার হবে। তাহলে আসুন শুরু করা যাক। আচ্ছা, মোহিনী মোহিনী একাদশী কবে পড়েছে? আচ্ছা, পঞ্জিকা মতে মোহিনী একাদশী উনিশে মে, মোহিনী একাদশী উনিশে মে রবিবার ভারতীয় সময় অনুযায়ী পড়েছে। তাহলে মোহিনী একাদশী উনিশে মে রবিবার, রবিবার ভারতীয় সময় অনুযায়ী পড়েছে। আচ্ছা, ব্রত পালনের সময় ব্রত পালনের সময় মোহিনী একাদশীর ব্রত পালনের সময় বা পালনা বলে ওটাকে অনেকে, ব্রত পালনের সময় হচ্ছে গিয়ে আপনার বিশে মে, মানে দ্বাদশী বিশে মে, বিশে মে সকাল চারটে বেজে বাহান্ন মিনিট থেকে সকাল চারটে বেজে বাহান্ন মিনিট সকাল চারটে বেজে বাহান্ন মিনিট থেকে নটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। যেগুলো বলছি সেগুলো খাতায় ভালো করে নোট করে নেবেন, ঠিক আছে?
তাহলে কি বললাম, উনিশে মে রবিবার ভারতীয় সময় অনুযায়ী একাদশী মোহিনী একাদশী মোহিনী একাদশী পুরো দিনটিতে আছে এবং পারণের সময়, ব্রত পারণের সময় কুড়ি মে বা বিশে মে ভোর বা সকাল চারটে বেজে বাহান্ন মিনিট থেকে নটা বেজে উনিশ মিনিট পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, তার আগে এবার বলবো এবার বলবো যে মোহিনী একাদশীর মাহাত্ম্য। তার আগে একটা ডাউট আপনাদের ক্লিয়ার করে দিই। কোনো কিছু, কোনো পুজোর বা একাদশী বলুন, মাহাত্ম্য আর ব্রতকথা কিন্তু এক নয়। ব্রতকথা মানে হলো এই একাদশী একটি পার্টিকুলার ব্রতকথা থাকে। ব্রতকথাটা মানে হলো যে এই ব্রতটা কে প্রথম করেছিল বা কিসের উদ্দেশ্যে করা হয়েছিল বা এই ব্রতটা কার মাধ্যমে বা কে শুরু করেছিল ব্রতটা, এই মানে হলো ব্রতকথা, ঠিক আছে। আর মাহাত্ম্য হলো মাহাত্ম্য হলো এর এই একাদশীটা করলে আমাদের কি হবে বা বা এর ফলটা কি, এর ফলটা হলো মাহাত্ম্য। মাহাত্ম্য আর ব্রতকথা এক নয়। আমি অনেক জায়গায় দেখেছি অনেক জায়গায় দেখেছি যে মাহাত্ম্যটাকেই অনেকে ব্রতকথা বলেন বা ব্রতকথাটাকেই মাহাত্ম্য বলেন, দুটো কিন্তু এক নয়, ঠিক আছে। তাহলে মাহাত্ম্যটা আমি আপনাদেরকে আজকে শ্রবণ করাবো এবং ব্রতকথা ব্রতকথাটা আজকে বলছি না একটাই কারণে, একাদশীর দিনে ব্রতকথা শ্রবণ করতে হয় কিন্তু আজকের দিনে নয়, ঠিক আছে। ফলে ব্রতকথাটা আমি কালকেরে মানে একাদশীর দিনকে আমি আপনাদেরকে দেব, কিন্তু মাহাত্ম্যটা আজকে দিচ্ছি, ঠিক আছে। তা মাহাত্ম্য পাঠ করার আগে একটা কথা বলে দিই যে এই এই চ্যানেলে বিভিন্ন সনাতনীর ভিডিও আপলোড করা হয়, যেমন ধরুন বিভিন্ন হচ্ছে গিয়ে রহস্যময় মন্দিরের কিছু রহস্যময় মন্দিরের আলোচনা, যেমন ধরুন হচ্ছে গিয়ে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা, তারপরে বিভিন্ন ব্রতের আলোচনা, বিভিন্ন ব্রতের পুজো বিধি, বিভিন্ন ব্রতকথা, মানে সনাতনীমূলক ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয় ডেলি। ফলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক তাহলে চলুন শুরু করা যাক মোহিনী একাদশীর মাহাত্ম্য। কূর্ম পুরাণে কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্ল পক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র ও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠ দেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ, মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত এই সকল পাপকারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে একাগ্র চিত্তে তার এই মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। এই মোহিনী একাদশী এই মোহিনী একাদশী ব্রত পালন করলে দান ধ্যানে যা পুণ্য লাভ হয় না, তাই এই মোহিনী একাদশীতে পুণ্য লাভ হয়। প্রত্যেক সধবা প্রত্যেক সধবা মহিলার এই একাদশী ব্রত করা উচিত। এটি হলো এর মাহাত্ম্য, ঠিক আছে? ব্রত কথা নয় কিন্তু, মাহাত্ম্য আর ব্রত কথা কিন্তু এক নয়। এটি হলো মাহাত্ম্য, যে এটা করলে কি হয়, এর ফল, এটা হলো এর মাহাত্ম্য, ঠিক আছে? তাহলে এই একাদশীটা কি হচ্ছে মাহাত্ম্য পড়ে আমরা কি বুঝলাম? এই একাদশীটি আপনারা যদি করেন তাহলে আপনাদের সর্বপাপ, সব পাপ ধুয়ে মুছে যাবে বা সব পাপ বিনষ্ট হবে, ঠিক আছে? আচ্ছা বেশ, তাহলে এইবার আমরা আলোচনা করব যে একাদশীর দিনে কি কি খাবেন, ঠিক আছে? একাদশীর দিনে কি কি খাবেন।
বন্ধুরা, আমি ভালোভাবে আপনাদের সাবধান করছি যে আমি যেগুলো বলবো সেগুলোই খাবেন, এর উল্টে হয় অনেক কিছু রিলেটেড থাকতে পারে। যেমন দুধ, দইটা কিন্তু রিলেটেড, কিন্তু দইটা খাবেন না, এরকম উদাহরণ দিলাম জাস্ট একটা। যেগুলো বলবো সেগুলোই কিন্তু খাবেন এবং সেগুলোই ভগবানকে উৎসর্গ করবেন, বা ভগবানকে যেগুলো বলবো সেগুলো উৎসর্গ করবেন, কোনো রকম উল্টোপাল্টা কিছু করবেন না বা জানেন বা ভুল করে এগুলো কিছু করবেন না, ঠিক আছে? তাহলে আসুন শুরু করা যাক। মোহিনী একাদশীতে কি কি খাওয়ার কথা আমাদের শাস্ত্রে বলা হয়েছে। আচ্ছা, প্রথমত একাদশীর আগের দিন ও একাদশীর পরের দিন নিরামিষ খাবার অবশ্যই খাবেন। তা কি বলছি? একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ খাবার অবশ্যই খাবেন, ঠিক আছে? একাদশীর দিন, ঠিক আছে, একাদশীর দিন চেষ্টা করবে নির্জলা থাকা, কারণ একাদশীর নিয়ম অনুযায়ী নির্জলা নির্জলা উপোস করা উচিত, ঠিক আছে? একাদশীর নিয়ম অনুযায়ী, ব্রতের নিয়ম আমি বলবো একাদশী কীভাবে পালন করবেন আপনারা এরপরেই বলবো। একাদশীর নিয়ম অনুযায়ী নির্জলা উপোস করা উচিত, কিন্তু কিন্তু সবার ক্ষেত্রে সেটা সম্ভব হয় না, সম্ভব হয় না, শারীরিক সমস্যা হতে পারে বা আমার নিজের মা বাবারই শারীরিক সমস্যার জন্য তা নির্জলা করতে পারেন না। সেক্ষেত্রে কী কী খাবেন সেটা বলে দিচ্ছি। আর কী খাবেন না, কী কী যদি বলেন কী কী খাবো না, তাহলে বলবো যে রবি শস্য, রবি শস্য একদম খাওয়া চলবে না, বা চাল, বিভিন্ন চাল চাল ডাল এইগুলো একদম খাবেন না, মানে অন্ন একদম মুখে দেওয়া যাবে না একাদশীর দিনে, ঠিক আছে? তা আসুন শুরু করা যাক, ঠিক আছে? তো কী বললাম, একাদশীর আগের দিন ও পরের দিন নিরামিষ খাবার খাবেন, ঠিক আছে? দ্বিতীয়ত যেগুলো আপনারা খাবেন একাদশীর দিনকে, দুধ, আম, কাঁঠাল, লিচু, বেল, মিষ্টি আলু, মিষ্টি আলু, চীনা বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদাম আপনারা একাদশীর দিনকে খেতে পারেন। তা কি বললাম, নোট করে নেবেন, মানে লিখে নেবেন। দুধ, আম, কাঁঠাল, লিচু, বেল, মিষ্টি আলু, চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম। আচ্ছা, এবার বলবো তৃতীয়ত, যে তৃতীয়ত যেটা বলবো যে আপনারা মানে ভগবান শ্রীকৃষ্ণকে বা ভগবানকে একাদশীর দিনে কি প্রসাদ কি প্রসাদ উৎসর্গ করবেন বা কি প্রসাদ ভগবানকে খেতে দেবেন, ঠিক আছে? তাহলে বলছি শুনে নিন। গোল আলু, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, ঘি বা বাদাম তেল বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করবেন, ঠিক আছে? তাহলে কি বললাম, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, ঘি বা বাদাম তেল বা সূর্যমুখী তেল, তাহলে কি ঘি হতে পারে, বাদাম তেল হতে পারে, সূর্যমুখী তেল হতে পারে, দিয়ে রান্নাঘরে ভগবান শ্রীকৃষ্ণ রান্না করে দিয়ে রান্না করে ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করবেন, ঠিক আছে। আচ্ছা, এইবার বলবো এইবার বলবো যে মোহিনী একাদশীর দিনে কি কি করবেন এবং কি কি করবেন না, ঠিক আছে। আসুন শুরু করা যাক। সর্বপ্রথম যেটা বলবো, মোহিনী একাদশীর দিনে হরে কৃষ্ণ মন্ত্র জপ করবেন। যত খুশি জপ করুন, যত খুশি জপ করুন। একশো আট মালা, একশো আট মালা, যদি একশো আট মালা জপ করতে পারেন খুব ভালো হয়, কিন্তু আমি বলবো যে যত খুশি আপনারা হরে কৃষ্ণ মন্ত্র জপ করুন মোহিনী একাদশীর দিনে, ঠিক আছে। ব্রত রাখবেন। আচ্ছা, এবং যেটা বলবো যে মোহিনী একাদশীর দিনে একাদশীর ব্রত কথা, একাদশীর ব্রত কথা এবং একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবেন। মাহাত্ম্য আমি এখন বলে দিলাম, আমি বলে দিলাম, আপনারা সেখানে শ্রবণ করতে পারেন, শ্রবণ তো করছেন, শ্রবণ করবেন, সেখান থেকে লিখে নিয়ে আপনারা পাঠ করবেন বা শ্রবণ করবেন, ঠিক আছে। আর ব্রত কথাটা আমি সামনের দিন দেবো। তাহলে কী বললাম, মোহিনী একাদশীর ব্রত কথা পাঠ এবং শ্রবণ করবেন, ঠিক আছে। এবং চতুর্থত যেটা, এই দিনে এই দিনে ভগবত ভাগবত পাঠ করবেন, মানে গীতা পাঠ করবেন, ঠিক আছে, ভাগবত পাঠ করবেন। এই দিনে সম্পূর্ণ নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত করে দেবেন, ঠিক আছে। সম্পূর্ণ ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করে দেবেন সম্পূর্ণ, ঠিক আছে। মোহিনী একাদশী, ঠিক আছে। চতুর্থত যেটা বলবো, এবার বলবো যে কি কি করবেন না। শাস্ত্রে এগুলোকে কড়াকড়িভাবে নিষিদ্ধ করা হয়েছে, মানে কি কি করবেন না মোহিনী একাদশীর দিনে, ঠিক আছে। যে এই মোহিনী একাদশীর দিনে মিথ্যা কথা, মিথ্যা কথা, পরনিন্দা, দুরাচার, পরচর্চা, খারাপ ব্যবহার, প্রতারণা, অত্যন্ত ক্রোধান্বিত হওয়া, এগুলো কিন্তু করবেন না। তা কী বললাম, মিথ্যা কথা এই দিনে মোহিনী একাদশীর দিনে মিথ্যা কথা একদম বলবেন না, রাগ করবেন না, মানে ক্রোধান্বিত হবেন না, পরনিন্দা পরচর্চা করবেন না, দুরাচার করবেন না, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কোনো রকম নেশাজাতীয় দ্রব্য কোনো রকম নেশাজাতীয় দ্রব্য সেবন করবেন না এবং আমিষ খাবার গ্রহণ করবেন না, ঠিক আছে।
তাহলে আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে এদিনকে কী কী করবেন এবং কী করবেন না। এইবারে একাদশী মোহিনী একাদশী মোহিনী একাদশী ব্রত আপনি কিভাবে পালন করবেন, কিভাবে পালন করবেন, ঠিক আছে, সেইটা বলবো, ঠিক আছে, সেইটা বলবো। সব ভালো করে নোট করে নেবেন, আমি চলতি ভাষায় কিন্তু বোঝাচ্ছি এগুলো, ফলে ভালো করে নোট করে নেবেন, ঠিক আছে। তা আসুন শুরু করা যাক যে কি মোহিনী একাদশী ব্রত কিভাবে পালন করবেন বা পালনের নিয়ম। আগের দিন নিরামিষ খাদ্য গ্রহণ করবেন এবং আগের দিন মানে মোহিনী একাদশীর আগের দিন মানে আজকেরই মানে আজকেরই এটা এটা আগের দিন মোহিনী খাবারটা নিয়ে নিরামিষ খাবার গ্রহণ করবেন, ঠিক আছে। মোহিনী একাদশী খাবার প্রাতকালে এবং আগের দিন প্রাতকালে ভগবান শ্রীকৃষ্ণের পায়ে ফুল দিয়ে সংকল্প করতে হবে। আচ্ছা, যদি ভিডিওটা আপনারা হচ্ছে গিয়ে দেখ যদি দেখেন আজকের দিনেই দেখেন, তাহলে সকালে তো হবে না। আমি কি বলছি, আগের দিন, ঠিক আছে, একাদশী লাগার আগে, মানে একাদশী লাগার আগে সংকল্পটা আপনাদেরকে করতে হবে। একাদশীটা লাগার আগে আপনাদের সংকল্প করতে হবে, মানে আজকের রাত্রে করতে পারেন আপনারা, শুতে যাওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণের পায়ে সংকল্প করে ফুল দিয়ে সংকল্প করলেন, ঠিক আছে। সংকল্পের একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আমি স্ক্রিনে লিখে দেবো, এবার মুখে বলছিও। সংকল্পের মন্ত্রটি হলো একাদশ্যাং নিরাহার স্থিতা অহম অপরেহহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্রটি তিনবার জপ করে, এই মন্ত্রটি আপনারা তিনবার জপ করবেন, ফুল দিয়ে, শ্রীকৃষ্ণের পায়ে ফুল দিয়ে মন্ত্রটি আপনারা তিনবার জপ করবেন, ঠিক আছে। আচ্ছা, তার আগে একটা কথা বলে দিই, এই মন্ত্রটি যদি আপনারা উচ্চারণ না করতে পারেন তাহলে বাংলায় বলবেন। আমি এর নিচে বাংলা এটা অর্থটাও দিয়ে দিয়েছি, দেখে নেবেন। তা বাংলায়ও এই আপনারা উচ্চারণ করতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। ভগবান শ্রীকৃষ্ণ সব মানে কিন্তু বাংলাও বুঝবেন, তিনি তো অন্তর্যামী, আপনার উদ্দেশ্যটা কি তিনি তো বুঝতে পারবেন, তো তাকে জানলেই কোনোভাবে হলো। তো সব সংস্কৃত বলার চেষ্টা করবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি করবেন, একাদশীর দিন, একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে, একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে, স্নান করে একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে, ব্রহ্ম মুহূর্ত মানে কি আমি অনেকবার বলেছি, তাও বলছি যে ভোর পৌনে তিনটে থেকে ভোর ছটার যে সময়টাকে বলে ব্রহ্ম মুহূর্ত। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তের স্নান করে হরিনাম বা হরে কৃষ্ণ মন্ত্র জপ করবেন, হরে কৃষ্ণ মন্ত্র জপ করবেন ব্রহ্ম মুহূর্তে, এবং চেষ্টা করবেন এই দিনটি গীতা পাঠ করার, ঠিক আছে? এই দিনটি গীতা পাঠ করার এবং নির্জলা উপোস থাকার, ঠিক আছে? নির্জলা উপোস থাকার চেষ্টা করতে বলছি, করতে হবে এটা বলছি না, চেষ্টা করতে বলছি। এবং এই দিনকে এবং এই দিন এই দিনটি সম্পূর্ণ ভগবানের প্রতি আপনি নিজেকে নিয়োজিত করবেন সম্পূর্ণ। মানে ধরুন এই দিনটি, এই এই পুরো দিনটি এই পুরো দিনটি আপনারা ভগবানের শ্রীকৃষ্ণের পুজো করছেন, ধরুন ভাগবত পাঠ করছেন, হরে কৃষ্ণ মন্ত্র জপ করছেন, একশো আট মালা হরে কৃষ্ণ মন্ত্র জপ করছেন, তারপরে ধরুন বিভিন্ন এ হরিনাম হরিনাম শুনছেন বা রাধারানীর মন্ত্র জপ করছেন, বা শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ মন্ত্র বাদেও শ্রীকৃষ্ণের অনেক মন্ত্র আছে, যেমন ওম নমো ভগবতে বাসুদেবায়, এসব মন্ত্র জপ করছেন, ফলে ইত্যাদি ইত্যাদি, মানে ভগবানকে সেবা করবেন, ভগবানের মন্ত্র জপ করবেন। আচ্ছা, এখানে একটা সবার মনে প্রশ্ন আসতে পারে যে ভগবান মানে শ্রীকৃষ্ণই কেন? আপনাদের ইষ্টদেব আপনাদের ইষ্টদেব শিব হতে পারেন, অন্য কেউ হতে পারে। আমি বলছি দেখুন, কলিযুগে কলিযুগে শ্রীকৃষ্ণই একমাত্র ভগবান যিনি আপনাকে পথ দেখাতে পারেন, বা যার মন্ত্র জপ করলে আপনাকে কলি ছুঁতে পারবে না। আমি এটা বলছি না যে শিবের মন্ত্র জপ করলে কলি আপনাকে ছুঁতে পারবে না, আমি এটা বলছি না। আমি এটাই বলছি যে কলি একমাত্র শ্রীকৃষ্ণের কাছেই জব্দ। মানে কলি কি জানেন তো, যে যখন কলি কখন ধন জন যখন হবে তখন কলি মাথায় চেপে বসেছে, বা অহংকার, লোভ, কলি কিন্তু এগুলো সৃষ্টি দেয়। ফলে কলি আপনার শ্রীকৃষ্ণের কাছেই জব্দ, ফলে তাই শ্রীকৃষ্ণকে বলছি। ফলে আপনি যদি আমি আপনার ইষ্টদেব শিব, আমারও ইষ্টদেব কিন্তু শিব, যদি আপনার ইষ্টদেব শিব হন, রাম হন, বজরংবলী হন, তাদের পুজো করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু শ্রীকৃষ্ণকে এ শ্রীকৃষ্ণ যদি বাড়িতে থাকেন তাহলে তাকে অবহেলাটা করবেন না একাদশীর দিনে, ঠিক আছে? এটাই বলছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে বললাম কি করবেন তাহলে এরপরে, মানে পুজো করা হয়ে গেল বা ভগবানের নাম শ্রীকৃষ্ণের নাম জপ করলেন, হরে কৃষ্ণ নাম জপ একশো আট বা একশো আট মালা জপ হয়ে গেল। এরপরে কি করবেন? ভগবানকে ভোগ প্রসাদ, ভগবানের ভোগ প্রসাদ কিভাবে বানাতে হবে আমি সেটা আগে বলে দিলাম। তা ভগবানকে এরপর কি ভগবানকে ভোগ প্রসাদ নিবেদন করবেন, ভগবানকে ভোগ প্রসাদ নিবেদন করবেন, ঠিক আছে? তো এরপর একাদশী পারণ করবেন। একাদশী পারণ কি? একাদশী পারণ বলতে আপনার একাদশী পারণ আপনার নির্দিষ্ট সময়, যে সময়টা উল্লেখ করা হয়েছে। মোহিনী একাদশী পালনের সময় আমি কখন বললাম যে বিশে মে, বিশে মানে কুড়ি মে চারটে বেজে, ভোর চারটে বেজে বাহান্ন মিনিট, ভোর চারটে বেজে বাহান্ন মিনিট থেকে সকাল নটা, সকাল নটা বেজে উনিশ মিনিট পর্যন্ত পালন সময়। মানে এই চারটে বেজে বাহান্ন মিনিটের পর পরে এবং নটা বেজে বাহান্ন মিনিটের আগে একাদশীর আপনি এই পারণটি করবেন, ঠিক আছে? একাদশী আপনি এই পারণটি করবেন, ঠিক আছে? এবং পারণের মন্ত্রটি কি? যদি বা পারণের মন্ত্র, পারণের একটি মন্ত্র আছে, এই মন্ত্রটি আপনি জপ করবেন, তার সঙ্গে করতাল বাজিয়ে বলুন বা হাততালি দিয়ে বলুন হরে কৃষ্ণ নাম করবেন। হরে কৃষ্ণ নামটা কিন্তু মাস্ট করতেই হবে, ঠিক আছে? হরে কৃষ্ণ নাম করবেন। তার পারণের মন্ত্রটি আসুন কি জেনে নিই, আমি লিখে দিয়েছি, দেখে নেবেন। অজ্ঞান তিমিরাধ্বংস তিমিরাধ্বংস ব্রতে নানেন কেশব, ব্রতে না নেন কেশব, প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব, জ্ঞান দৃষ্টিপ্রদ ভব, ঠিক আছে? আচ্ছা, মন্ত্রটি আমি আমার মতো উচ্চারণ করছি, আমার হয়তো সাউন্ড কোয়ালিটি ভালো নয় বা ক্যামেরাও ভালো নয়, যার জন্য হয়তো অন্য অন্য কিছু শুনতে পারেন। মন্ত্রটি আপনারা নিজের মতো উচ্চারণ করে বলবেন, কারণ তিনি তো কৃষ্ণ, তিনি সব জানেন, তিনি সব দেখতে পাচ্ছেন, ঠিক আছে? বা যদি এই মন্ত্রটি যদি না উচ্চারণ করতে পারেন তাহলে হরে কৃষ্ণ মন্ত্র জপ করেই আপনারা পালন করতে পারেন, কোনো সমস্যা নেই এতে, এতে কোনো সমস্যা নেই। আপনারা হরে কৃষ্ণ মন্ত্র জপ করেই পালন করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই মন্ত্রটি চেষ্টা করবেন উচ্চারণ করার, ঠিক আছে? যেমনভাবে আপনারা উচ্চারণ করতে পারেন, ঠিক আছে? তো এই মন্ত্রটি জপ করে পারণের দ্বাদশী মানে পারণটি সমাপ্ত করবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে পারণ সমাপ্ত হওয়ার পরে আপনার একাদশী ব্রত ভঙ্গ করবেন, কি খাবার খেয়ে ভঙ্গ করবেন। কি কি খাবার খেতে হবে আমি বলেই দিয়েছি, কি কি খাবার খেয়ে ভঙ্গ করবেন ব্রত সেটা আমি বলে দিয়েছি, যে বললাম যেগুলো বলেছি ওইগুলোই খাবেন, ঠিক আছে? ওইগুলোই খাবেন। এবং একাদশী পালনের পরের দিন মানে ত্রিদশী, মানে ত্রিদশী এবং দ্বাদশীর দিনকে নিরামিষ অবশ্যই খাবেন, ঠিক আছে? নিরামিষ খাবার খাবেন, ঠিক আছে? আমিষ খাবার নয়, ঠিক আছে? তাহলে আশা করি আমি আপনাদেরকে একটি মোটামুটিভাবে বোঝাতে পেরেছি, ঠিক আছে? যদিও এরপরে যদি আপনাদের এরপরে কোনো প্রশ্ন থাকে, যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাকে তাহলে আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদের আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো, নাহলে উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? যদি কোথাও বুঝতে অসুবিধা হয়। তাহলে ভিডিওটি ভালো লাগলে যদি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টার মতো ঘন্টার মতো যে এটা আছে ওইটা বাজিয়ে দেবেন। তাহলে কী হবে, আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। তবে তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন।